আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের আলোচনাটা বেশ গভীর একটা বিষয় নিয়ে। আমরা কথা বলবো অনুশোচনা, মানে তওবা আর কি, বিশ্বাসের পথে আবার ফিরে আসা নিয়ে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমরা একটা বিশেষ উৎস, নীড়ে ফেরার গল্প ও তওবার আহ্বান, সেটার উপর ভিত্তি করে আলোচনাটা করব। এর মূল ভাবনাই তো হলো পরিবর্তন আর আল্লাহর দিকে ফিরে আসা, তাই না?
একদম। এই উৎসের মূল আকর্ষণ কিন্তু একটা গল্প, যেখানে তওবার শক্তিটা দারুণভাবে ফুটে উঠেছে।
ঠিক, আর সাথে আছে কোরআনের কিছু আয়াত। মানে শেষ বিচারের দিনের যে জবাবদিহিতা আর আল্লাহর যে অপার করুণা, এই দুটো দিকই খুব স্পষ্টভাবে তুলে ধরা হয়েছে।
তো আমাদের আজকের লক্ষ্য হল এই উৎসের বার্তাগুলো, মানে পরিবর্তনের ধারণা, শেষ বিচারের যে হিসাব নিকাশ আর তওবার গুরুত্ব, এগুলো একটু তলিয়ে দেখা, যেভাবে আর কি উৎসটাতে এসেছে।
তাহলে শুরু করা যাক, কি বলেন? আবু হিশাম সুফির সেই ঘটনাটা দিয়েই শুরু করি।
হ্যাঁ, সেটাই ভালো হয়। ঘটনাটা বুসরা শহরের, তাই না?
আবু হিশাম সুফি একদিন একটা নৌকায় উঠতে গেলেন, গিয়ে দেখেন কি নৌকায় আগে থেকেই একজন লোক বসে আছে।
সাথে একজন দাসীও ছিল।
হ্যাঁ, একজন দাসীও ছিল। তো লোকটা প্রথমে আবু হিশামকে নিতে একটু ইতস্তত করছিল, মানে বলছিল নৌকায় তেমন জায়গা নেই আর কি।
কিন্তু মজার ব্যাপার হলো, শেষ পর্যন্ত কিন্তু তাকে নৌকায় নেওয়া হলো।
হ্যাঁ, ওই দাসীটার অনুরোধে। সে তার মনিবকে অনুরোধ করল আবু হিশামকে তুলে নিতে। এটা কিন্তু একটু অন্যরকম, তাই না? সাধারণত তো মনিবের কথাই শেষ কথা হয়।
ঠিক। তো নৌকায় ওঠার পর আবু হিশাম ভেতরের পরিবেশ দেখে একটু অবাকই হলেন।
কি দেখলেন তিনি?
দেখলেন লোকটা তার দাসীকে নাচতে বলছে, আর সে নাচছেও। শুধু তাই না, আবু হিশামকেও বলছিল নাচে যোগ দিতে।
বলেন কি?
তারপর
তারপর লোকটা নিজে মদ খাচ্ছিল আর আবু হিশামকেও সাজছিল।
উনি তো স্বাভাবিকভাবেই মানা করে দিলেন।
হ্যাঁ, আর এখানেও দাসীটার একটা ভূমিকা ছিল। সেই মনিবকে মনে করিয়ে দিল যে নবীর সাহার শিক্ষা অনুযায়ী এটা ঠিক না, অহংকার করা ঠিক না। এই বলে আর জোর করা হয়নি আবু হিশামকে।
সে তখন দাসীকে বলল তার বাদ্যযন্ত্রটা আনতে, গান বাজনা শুরু করতে বলল।
বাহ, বেশ আমোদ ফুর্তির আয়োজন।
একদম। কিন্তু ঠিক তখনই গল্পের মোড়টা ঘুরে গেল।
কিভাবে?
লোকটা হঠাৎ আবু হিশামের দিকে তাকিয়ে জিজ্ঞেস করে বসল, আচ্ছা, আপনি কি এর চেয়ে ভালো কিছু শোনাতে পারবেন? মানে একটা চ্যালেঞ্জের মতো আর কি।
ও, আবু হিশাম কি বললেন?
আবু হিশামের উত্তরটা ছিল একেবারেই অন্যরকম। তিনি বললেন, অবশ্যই, আমার কাছে এর চেয়ে অনেক উত্তম, অনেক উঁচু মানের আর অনেক সুন্দর কিছু আছে।
লোকটা নিশ্চয় খুব অবাক হয়েছিল।
হ্যাঁ, এবং কৌতূহলীও। সে শুনতে চাইল কি সেই জিনিস।
আর তখনই আবু হিশাম তিলাওয়াত শুরু করলেন, সূরা আত-তাকওয়ির, তাই তো?
একদম। সেই আয়াতগুলো, ইদাশামসু কুওয়েরাত, যখন সূর্য আলোহীন হয়ে যাবে। ভাবুন একবার,
যখন নক্ষত্রগুলো সব খসে পড়বে, যখন পাহাড়গুলো তুলোর মতো উড়তে থাকবে, কি ভয়াবহ দৃশ্য!
যখন ১০ মাসের গর্ভবতী উটনিকেও তার মালিক ভুলে যাবে, মানে পরিস্থিতি এতটাই ভয়াবহ হবে।
আর বন্য পশুরাও সব ভয়ে একসঙ্গে জড়ো হবে, সমুদ্রগুলো উত্তাল হয়ে উঠবে।
এরপর আরও ব্যক্তিগত পর্যায়ের চিত্র আসছে, তাই না?
যখন আত্মাদের আবার দেহের সাথে মেলানো হবে।
ওয়াইদা নুফুসু জুবিজত।
হ্যাঁ, আর তারপর ওয়া ইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, যখন জীবন্ত কবর দেওয়া কন্যা শিশুকে জিজ্ঞেস করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল। এটা তো সরাসরি সামাজিক অবিচারের প্রতি ইঙ্গিত।
আর সবশেষে ওই আয়াতটা, ওয়া ইদা সুহুফু নুশিদাত, যখন আমলনামা খুলে দেওয়া হবে, মানে কর্মলিপি।
এই আয়াতগুলো শোনার পর লোকটার কি প্রতিক্রিয়া হল?
সাথে সাথে তার মধ্যে একটা অভাবনীয় পরিবর্তন এলো। সে হাউমাউ করে কাঁদতে শুরু করল।
এই কান্নাটা কিন্তু সাধারণ কান্না ছিল না নিশ্চয়ই। এটা ছিল তার ভেতরের জগতের ওলট পালট হয়ে যাওয়ার একটা চিহ্ন। এই অংশটা।
একদম। তার পরের কাজগুলো দেখলেই বোঝা যায় পরিবর্তনটা কতটা গভীর ছিল। সে এক মুহূর্ত দেরি করল না।
কি করল সে?
আল্লাহর সন্তুষ্টির জন্য তক্ষুনি তার দাসীকে মুক্ত করে দিল। যে মদের পাত্র নিয়ে একটু আগেও সে মত্ত ছিল সেটা দূরে ফেলে দিল। হাতের বাদ্যযন্ত্রটা ভেঙে ফেলল।
সুবহানাল্লাহ, এগুলো তো শুধু বাইরের কাজ নয়, এগুলো তার ভেতরের অনুশোচনারই প্রকাশ। অতীত জীবনের সাথে পুরোপুরি সম্পর্ক ছিন্ন করার একটা চেষ্টা।
হ্যাঁ, দাসীকে মুক্ত করা, মদ ফেলে দেওয়া, বাদ্যযন্ত্র ভাঙা, সবই যেন তার পুরনো আমিকে বিসর্জন দেওয়ার প্রতীক।
তারপর?
তারপর সে আবু হিশামকে জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে জিজ্ঞেস করল, ভাই আমার, আপনি কি মনে করেন আল্লাহ আমার মতো পাপীকে ক্ষমা করবেন? তার মনে তখন নিশ্চয়ই অনেক ভয় আর আশা কাজ করছিল।
আবু হিশাম তাকে কি বলে সান্ত্বনা দিলেন?
তিনি আল্লাহর কালাম দিয়ে তাকে আশ্বস্ত করলেন। কুরআনের আয়াত শোনালেন, ইন্নাল্লাহ ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহিরিন।
নিশ্চয়ই আল্লাহ তাদের ভালোবাসেন যারা তওবা করে এবং নিজেকে পবিত্র রাখে। শুধু ক্ষমা নয়, ভালোবাসার কথা বলা হয়েছে এখানে। এটা বিরাট আশ্বাস।
হ্যাঁ, এবং আরও একটা আয়াত বললেন, ওয়াহুয়াল্লাযী ইয়াকবালুত তাওবাতা আন ইবাদিহি ওয়া ইয়াফু আনিস সাইয়্যাত।
আর তিনি তার বান্দাদের তওবা কবুল করেন এবং পাপ সমূহ ক্ষমা করে দেন। মানে আল্লাহ শুধু ক্ষমা করতে প্রস্তুত নন, তিনি বান্দার ফিরে আসাকে গ্রহণ করার জন্য যেন অপেক্ষায় করছেন।
এরপর লোকটির জীবনে এক আমূল পরিবর্তন এলো। সে তার তওবার উপর কাইয়েম থাকল। তার পুরো জীবনধারাটাই পাল্টে গেল।
আবু হেশাম তো তার এই পরিবর্তনটা নিজের চোখেই দেখেছেন, তাই না? প্রায় ৪০ বছর তিনি তার সান্নিধ্যে ছিলেন।
হ্যাঁ, একেবারে তার মৃত্যু পর্যন্ত। কিন্তু গল্পটা এখানেই শেষ না, এর একটা অসাধারণ উপসংহার আছে।
তাই নাকি? কি সেটা?
লোকটির মৃত্যুর বেশ কিছুদিন পর আবু হিশাম তাকে স্বপ্নে দেখেন।
আচ্ছা।
স্বপ্নে তিনি জিজ্ঞেস করলেন, আল্লাহ আপনার সাথে কেমন ব্যবহার করেছেন?
কি উত্তর পেলেন?
লোকটি উত্তর দিল, আমি এখন জান্নাতে।
আলহামদুলিল্লাহ।
কারণটা কি জানতে চাইলেন আবু হিশাম?
অবশ্যই। আর লোকটি যা বলল সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে বলল, আপনি সেদিন যে আয়াতটি শুনিয়েছিলেন, ওয়া ইদাস সুহুফু নুশিরাত, যখন আমলনামা খোলা হবে, ওই আয়াতটির কারণেই আল্লাহ আমাকে ক্ষমা করে দিয়েছেন এবং জান্নাতে প্রবেশ করিয়েছেন।
সুবহানাল্লাহ! একটা আয়াত, কিন্তু কেন এই আয়াতটা এত প্রভাবশালী হল? কারণটা কি হতে পারে?
আমার মনে হয় আমলনামা খুলে দেওয়া হবে এই কথাটা তাকে শুধু তার অতীতের পাপের কথাই মনে করায়নি, বরং ভবিষ্যতের সেই অবশ্যম্ভাবী স্বচ্ছতা আর জবাবদিহিতার মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছিল। এই উপলব্ধি যে তার প্রত্যেকটা কাজ লেখা হচ্ছে এবং একদিন সেটা সবার সামনে আসবে, এটাই তার মধ্যে একটা স্থায়ী পরিবর্তন এনেছিল।
এটা প্রমাণ করে যে জবাবদিহিতার উপলব্ধিটা শুধু ভয় দেখায় না, বরং এটা একটা শক্তিশালী ইতিবাচক চালিকা শক্তিও হতে পারে, যা মানুষকে ভালো কাজের দিকে নিয়ে যায়।
উৎসটিতে এই জবাবদিহিতার বিষয়টাকে আরও বিস্তারিত করা হয়েছে। সূরা তাকওয়িরের পরের আয়াতগুলো উল্লেখ করা হয়েছে। ওয়া ইদাস সামাউ কুশিতাত,
যখন আকাশের আবরণ সরিয়ে ফেলা হবে,
ওয়া ইদাল জাহিম সুইরাত,
যখন জাহান্নামের আগুনকে তীব্রভাবে জ্বালানো হবে,
ওয়া ইদাল জান্নাতু উজলিফাত,
আর যখন জান্নাতকে কাছে আনা হবে।
আলিমাত নাফসুম মা আহদারাত।
সেই চূড়ান্ত মুহূর্তে প্রত্যেকেই জেনে যাবে সে কি নিয়ে এসেছে, মানে ভালো মন্দ সব কৃতকর্ম, একটা সম্পূর্ণ চিত্র যেখানে পালানোর কোনো উপায় নেই।
শুধু তাই নয়, উৎসটাতে শেষ বিচারের দিনের আরও একটা ভয়াবহ চিত্রের কথা আছে। সেদিন নাকি মানুষের নিজের অঙ্গ প্রত্যঙ্গই তার বিরুদ্ধে সাক্ষী দেবে।
হ্যাঁ, সূরা ইয়াসিনের সেই বিখ্যাত আয়াত, নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
সেদিন আমি তাদের মুখে সিল মোহর এঁটে দেব, তাদের হাত আমার সাথে কথা বলবে আর তাদের পা সাক্ষ্য দেবে তাদের কৃতকর্মের। চিন্তা করা যায়, নিজের দেহই নিজের বিরুদ্ধে।
তখন তো আর অস্বীকার করার কোনো সুযোগই থাকবে না। এটা ন্যায় বিচারের চূড়ান্ত পর্যায়।
এই একই বিষয় সূরা হামিম সেজদাতেও আছে। সেখানে বলা হচ্ছে, মানুষ দুনিয়াতে এমনভাবে পাপ করে যে ভাবতেও পারে না তাদের নিজেদের কান, চোখ বা চামড়া তাদের বিরুদ্ধে সাক্ষী দেবে।
ওয়ামা কুনতুম তাস্তাতিরুনা আইয়াশহাদা আলাইকুম সামউকুম ওয়ালা আবসারুকুম ওয়ালা জুলুদুকুম। তোমরা পাপ করার সময় এটা ভেবে গোপন করতে না যে তোমাদের কান, চোখ বা চামড়া তোমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে।
আর এই ভুলের কারণটাও বলা হয়েছে।
বরং তোমরা মনে করতে যে তোমরা যা কিছু করো তার অনেক কিছুই আল্লাহ জানেন না। ওয়াযালিকুম যন্নুকুমুল্লাযী যনানতুম বিরব্বিকুম আরদাকুম ফাআসবাহতুম মিনাল খাসিরিন। তোমাদের রব সম্পর্কে তোমাদের এই যে ধারণা, এটাই তোমাদের ধ্বংস করেছে, ফলে তোমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে গেছ।
দুটো জিনিস এখানে খুব পরিষ্কার, তাই না? এক, আল্লাহর জ্ঞান সবকিছু ঘিরে আছে। দুই, ন্যায় বিচার হবেই এবং নিজের দেহই তখন প্রমাণ হয়ে দাঁড়াবে।
এই যে চূড়ান্ত পরিণতির কথা, এই যে অবশ্যম্ভাবী জবাবদিহিতার কথা, এগুলো মনে করিয়ে দিয়ে উৎসটি আমাদের একটা স্পষ্ট আহ্বানের দিকে নিয়ে যাচ্ছে।
কি সেই আহ্বান? ফাফিররু ইলাল্লাহ, অতএব তোমরা আল্লাহর দিকে ছুটে চলো।
এই ছুটে চলা বা পালিয়ে যাওয়া, এটা কি ভয় পেয়ে পালানো?
না না, এটা আসলে দুনিয়ার মোহ, পাপ, গাফিলতি এই সব থেকে পালিয়ে আল্লাহর আশ্রয়ের দিকে, তার ক্ষমার দিকে, তার সন্তুষ্টির দিকে দ্রুত এগিয়ে যাওয়া। মানে একটা পজিটিভ পলায়ন আর কি।
ঠিক। আমাদের জীবনের মূল উদ্দেশ্যও তো এটাই, তাই না? আল্লাহ তো বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জীবনের মূল লক্ষ্যই তো হওয়া উচিত আল্লাহর আনুগত্য।
আর সেই পথে চলতে গিয়ে ভুল তো হতেই পারে। মানুষ হিসেবে আমরা ভুল করি, সেজন্যই তো তওবার দরজা সবসময় খোলা। উৎসটিতে একটা সার্বজনীন আহ্বানও আছে সফলতার জন্য।
হ্যাঁ, ওয়াতুবু ইলাল্লাহে জামিয়ান আইয়ুহাল মুমিনুনা লাআল্লাকুম তুফলিহুন। হে বিশ্বাসীগণ, তোমরা সকলে মিলে আল্লাহর কাছে তওবা করো, যাতে তোমরা সফলকাম হতে পারো। এখানে সকলে মিলে বা জামিয়ান শব্দটা খুব গুরুত্বপূর্ণ। তওবা শুধু ব্যক্তিগত নয়, সমষ্টিগতভাবেও এর গুরুত্ব আছে।
উৎসটির শেষ দিকে লেখক গল্পটাকে একটা বৃহত্তর প্রেক্ষাপটে নিয়ে গেছেন। তিনি বলছেন, এটা শুধু ওই নৌকার লোকটার গল্প না,
বরং এটা আসলে আমার, আপনার, আমাদের সবার গল্প, যারা কোনো না কোনোভাবে পাপ বা গাফিলতির মধ্যে আছি, দুনিয়ার মোহে আচ্ছন্ন।
ঠিক যেমন নৌকার লোকটি ছিল, সে তার মদ, গান বাজনা, নাচ এসব নিয়ে মগ্ন ছিল, কিন্তু আল্লাহর কালাম কানে পৌঁছানো মাত্রই তার ভেতরের ঘুমন্ত সত্তা জেগে উঠল। আমরাও হয়তো সেরকমই কোনো না কোনো মোহে ডুবে আছি।
তাই উৎসটির শেষটা একটা আকুল আবেদন দিয়ে শেষ হয়েছে, যা আমাদের সবার জন্য। চলো আমরাও তওবা করি, চলো আমরাও ফিরে যাই আমাদের রবের দিকে, চলো আমরা নীড়ে ফিরি।
এই নীড় হল আল্লাহর সান্নিধ্য, তার আনুগত্যের ছায়া।
তাহলে এই পুরো আলোচনা থেকে আমরা কি শিখলাম, যদি একটু গুছিয়ে বলি?
প্রথমত, জবাবদিহিতার যে গভীর উপলব্ধি, বিশেষ করে কুরআনের ওই চিত্রগুলো, আমলনামা প্রকাশ, অঙ্গপ্রত্যঙ্গের সাক্ষ্য, এগুলো মানুষের জীবনে আমূল পরিবর্তন আনতে পারে। এটা শুধু ভয় নয়, একটা বিরাট প্রেরণা।
দ্বিতীয়ত, আল্লাহর ক্ষমার দরজা সবসময় খোলা। আন্তরিকভাবে অনুশোচনা করলে, ফিরে এলে আল্লাহ শুধু ক্ষমাই করেন না, তওবাকারীকে ভালোবাসেনও। এটা বিরাট একটা আশা।
তৃতীয়ত, চূড়ান্ত হিসাব নিকাশ হবেই। সেদিন কিছুই গোপন থাকবে না। নিজের দেহই নিজের বিরুদ্ধে সাক্ষ্য দেবে। এই বাস্তবতা আমাদের জীবনের প্রতিটি কাজ সম্পর্কে অনেক বেশি সচেতন করে তোলে, একটা দায়িত্ববোধ তৈরি করে।
আর এই শেষ বিষয়টা থেকেই মনে একটা প্রশ্ন আসছে যা উৎসটির মূল কথার সাথে খুব যুক্ত।
কি প্রশ্ন?
প্রশ্নটা হল, যদি সত্যি শেষ বিচারের দিনে আমাদের নিজেদের হাত, পা, চোখ, কান, আমাদের নিজেদের অঙ্গপ্রত্যঙ্গই আমাদের কৃতকর্মের সাক্ষী হিসেবে দাঁড়ায়, তাহলে সেই সাক্ষ্যের মুখোমুখি হওয়ার জন্য আমরা আজ কতটা প্রস্তুত?